এখানে চার বছর ছিলেন, এই চার বছর থাকাকালীন আপনি ফ্যামিলিতে কাকে সবচেয়ে বেশি মিস করছেন?
জি। আমি আসলে বেশি সবচেয়ে বেশি মিস করছি আমার মাকে। আমার আমার মাকে বেশি ভালোবাসতাম।
আসসালামু আলাইকুম গাইস, আমি ইয়াসিন অপূর্ব, আজকে প্রবাসী বিনোদন আড্ডায় স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের প্রবাসী বিনোদন আড্ডায় কে থাকছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
আচ্ছা, আপনি কি বাড়িতে যাচ্ছেন?
জি ভাইয়া।
আচ্ছা, এই যে প্রবাস জীবন আসলে কাটাচ্ছেন, অ্যাকচুয়ালি কেমন লাগতেছে?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ আছি, মোটামুটি ভালো লাগতেছে, এতটুকু
আর এই যে আজকে যে বাড়িতে যাচ্ছেন, হ্যাঁ, আসলে কেমন লাগে?
খুব আনন্দ লাগতেছে।
মানে এত আনন্দ কি জন্য?
তো আনন্দ বলতে ধর না, আজ থেকে চার বছর আগে বউ পোলা বাইন তুইছি, এখন যাইতেছি চারটা বছর পরে। এখন বউ পোলা বাইন দেখবো বা একটা জিনিস সামনে ঈদ একটা আইতেছে, ঈদ কাটামো এতটুকু।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে ঈদ করবেন এর জন্য যাচ্ছেন আর কি।
হ্যাঁ, পুরো ফ্যামিলি নিয়ে ঈদ করবো এতটুকু।
আচ্ছা, যাই হোক, এই আপনি এখানে কত বছর?
আমি এখানে ধর না চার বছর।
চার বছর।
জি।
চার বছরের ভিতর আর বাড়িতে যান নাই?
জি না জানি, এই First time.
এই ফার্স্ট টাইম? আচ্ছা, যাই হোক, আপনি তো আজকে তাহলে অনেক হ্যাপি।
অবশ্যই।
আচ্ছা, এখানে কি কাজ করেন
এখানে আমি কোম্পানিতে ডিউটি করি।
কোম্পানিতে?
জি, ক্লিনিং।
আচ্ছা, ক্লিনারে।
জি।
আচ্ছা, এই যে মানুষের একটা প্রবাসে আসলে একটা আশা আকাঙ্ক্ষা থাকে যে আমি এত টাকা স্যালারি পাবো বা আমার ফ্যামিলি চলবে আমার ইনকাম দিয়া, সব মিলিয়ে চলছে তো ভালোই।
হ্যাঁ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ চলতেছে, আল্লাহ চালাইতেছে।
আচ্ছা, আসবেন কবে আবার?
আবার ধরেন চার মাস পর আবার আসতেছে।
চার মাস পরে।
জি।
এই যে আপনি এখানে চার বছর ছিলেন, এই চার বছর থাকাকালীন আপনি ফ্যামিলিতে কাকে সবচেয়ে বেশি মিস করছেন?
জি। আমি আসলে বেশি সবচেয়ে বেশি মিস করছি আমার মাকে। আমার আমার মাকে বেশি ভালোবাসতাম।
মানে আপনার মায়ের উদ্দেশ্যে আসলে কি বলতে চান?
আমার মায়ের উদ্দেশ্য বলতেছি যে আমার মাকে আমি তো তুই অসুস্থ, এর মধ্যে দিয়ে অপারেশন করছে বা আমি তার দেখি নাই, টাকা পয়সা যাই দিছি, এখন যাইতেছি চাইতেছি বা দেখতেছি, এতটুকু আনন্দ করতেছি।
আচ্ছা, দেখবেন আলহামদুলিল্লাহ উনি ভালো আছে এখন।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আছে, ভালো আছে।
আপনার বাবা আছে?
আছে, বাবা আছে, মাও আছে, এখন বর্তমানে জীবিত আছে, ছেলে মেয়ে আছে।
আচ্ছা, ছেলে মেয়ে আছে?
এখন আল্লাহ আমার দুই ছেলে এক মেয়ে।
ওনারা কি করছেন?
এখন ধর না ছেলে বড়টা ঢাকা চাকরি করে, ওই ছোটটা আমরা ধর না পড়ালেখা করে মাদ্রাসা থাকি, আর ছোট একটা বাচ্চা আছে।
আচ্ছা, ছেলে বড় জনকে বিদেশ আনছেন না কেন?
ছেলে বড়টারে বিদেশে আনি নাই বলতে আনতেছি, এরে বলছি যে পাসপোর্ট করা লাগে, ওর একটু ঠিকানা একটু বেশ কমে গেছে, কারণে এগুলো আনতেছি না।
আচ্ছা, ওনাকে নিয়ে আসবেন তাহলে।
অবশ্যই
আচ্ছা, যাই হোক, আসবেন আবার কবে?
চার মাস পর আসতেছি আবার।
চার মাস পরে।
জি।
আসলে কি মানে আগে যে কোম্পানিতে ছিলেন ওইখানেই?
আগে যে কোম্পানিতে ছিলাম ওই কোম্পানিতে থাকবো।
মানে আপনি এই যে এদেশে আসলে থাকবেন কয়দিন? মানে এরকম একটা টার্গেট থাকে না আমি এত বছর প্রবাসে থাকবো,
এটা আসলে সেটা বলতে পারি না, এটা নসিবে কি আছে বলা যায় না। আমার এমারতের বাদ কতদিন আছে একমাত্র উপর আল্লাহ জানে।
মানে আমাদের ভাগ্য যতদিন রাখছে ততদিনই থাকবেন আর কি।
এই রে, যতদিন ভাগ্য আছে ততদিন থাকবো আর কি।
আচ্ছা, এই যে চার বছর কাটিয়েছেন, আহ দেশে কিছু করছেন?
দেশে কিছু করছি বলতে কিছু করতে পারি না, শুধু একটা ঘর করছি এতটুকু।
একটা ঘর করছেন।
জি।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ির নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর।
জি।
যাই হোক, আপনার সাথে আগে হ্যান্ডশেক করিনি, আমি আগে করতে পারি নাই। আমি একজন নোয়াখালীর ছেলে, আপনার সাথে আহ, কথা বলে ভালো লাগলো। আর আপনি যে কথাগুলো বললেন এটা হচ্ছে আমাদের প্রবাসী ভিশন চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে শুধুমাত্র প্রবাসীদেরকে নিয়ে কথা বলা হয়। তো আসলে এই চ্যানেলের উদ্দেশ্যে কি বলতে চান? আপনি যে আজকে কথা বলছেন আপনার কাছে কেমন লাগছে আসলে?
খুব ভালো লাগতেছে ইনশাল্লাহ।
আর চ্যানেলের উদ্দেশ্যে কি বলতে চান?
চ্যানেলের উদ্দেশ্য বলতে আসলে আমি তো এতটুকু আমার অভিজ্ঞতা নাই, তারপরও যতটুকু কইছি এটাও তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা
যাক, এখন সামনের দিকে আমি মনে করি যে আমাদের প্রবাসীরা যেভাবে আইতেছে যাইতেছে, যদি সুসালামত যদি তারা যদি এখানে যদি ভালো থাকতে পারে, এটাই আমি আল্লাহ সবার কাছে কামনা মনে করি এতটুকু।
আচ্ছা, যাই হোক, আহ, ভাই হচ্ছে আহ, বাড়িতে যাচ্ছে। আর প্রত্যেকটা প্রবাসীর একটা আশা আকাঙ্ক্ষা যে আমি কবে বাড়িতে যাব, কবে আমার ফ্যামিলি আমার ছেলে মেয়েকে আমি দেখবো, রাইট?
হ্যাঁ, রাইট।
তো উনি হচ্ছে আজকে বাড়িতে যাচ্ছে। তো আপনার জন্য দোয়া রইলো, আপনি সুন্দর সুষ্ঠুভাবে আপনি বাংলাদেশে যান, ছেলে মেয়েদের সাথে ঈদ করেন, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
জি, ওকে, আলহামদুলিল্লাহ, ওকে, আসসালামু আলাইকুম।